গুজবের বাংলাদেশ এই মুহূর্তে অনেকটা গুজব এতটা ডালপালা মেলেছে বা হ্যাঁ যে প্রযুক্তি আছে সেটা এতটা স্ট্রংলি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে কন্ট্রোল করছে যে ভালো ভালো মানুষদের মানে আমার নিজেরও মাঝে মাঝে কনফিউশন হয়ে যায় কোন তথ্যটা সঠিক কোনটা ভুল কোন ভিডিওটা সঠিক কোনটাই বা ভুল মানুষ ভুল করছে দশক উসমান হাদি হত্যাকাণ্ডে নতুন একটা ইউটার্ন এসেছে নতুন ইউটার্নটাতে আপনার উসমান হাদির যেই হত্যাকারী হিসাবে সবচেয়ে প্রধান অভিযুক্ত যে আসামি করিম দাউদ খান তাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গত দু একদিন যাবৎ আমরা যেই আলোচনাটা মাঠে শুনছি যে ওসমান হাদির যে হত্যাকারী মূল অভিযুক্ত যার বিরুদ্ধে ক্লেইম আছে ফয়সাল করিম ওরফে দাউদ খান সে ভারতে পালিয়ে গিয়েছে আসলে কি সে ভারতে পালিয়ে গিয়েছে নাকি তাকে কোথাও রাখা হয়েছে নাকি কোনো নজরদারিতে আছে অথবা তাকে কি ভবিষ্যতে আপনার শ্যুট আউট করে থাকে না যে আমাদের যে কি বলা হয় যে আমি শব্দটা আসলে এই মুহূর্তে মাথায় আসছে না ক্রস ফায়ার ক্রস ফায়ার করে এই ছেলেটাকে শেষ করে দিয়ে অনেক প্রশ্নের আমরা যে প্রশ্নগুলো করতে চাই সে প্রশ্নগুলিকে থামিয়ে দেওয়া হবে আসুন দেখি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছ থেকে এসেছে আমাদের পুলিশের যিনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা জরুরি সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম তিনি যে তথ্যগুলো দিয়েছেন আমার কাছে বেশ এটাকে কি বলা হয় যে গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক একটা মনোভাব আমার কাছে এমনটাই মনে হয়েছে রফিক সাহেব বলছেন যে ফয়সাল অর্থাৎ ওসমান হাদির যে মূল মানে ক্যারেক্টার তো তার সর্বশেষ অবস্থান সম্পর্কে আসলে পুলিশের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই তাহলে আমরা যে জানি তিনি ভারত পালিয়ে গেছেন বা এই ছেলেটা ভারতে চলে গেছে তার সহযোগী সহ পুলিশ বলছে ভিন্ন কথা বিষয়টি জানতে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো এখনো কাজ করছে তবে সে দেশের চলে গেছে এমন সূত্র পুলিশের কাছে নাই। অনেক অপরাধীদের অবস্থান নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয় বলে তিনি দাবি করছেন রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা এ বিষয়ে জানতে চাইলে পুলিশের বক্তব্য এখন পর্যন্ত কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি তবে প্রকৃত তথ্য উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে তো এখন পর্যন্ত এ গ্যাংদেরকে বা শাহীন চেয়ারম্যান সহ অনেকে আওয়ামী লীগের সাথে কানেক্টেড করে ফেলা হলেও আসলে এই ঘটনার পিছনে কোন দলের হয়ে কারণ উসমান হাদি শুধু আওয়ামী লীগকে নাই সে প্রত্যেকটা রাজনৈতিক দলকে গুতাইছে বিএনপি কেউ জামাতকে গুতাইছে এনসিপি গুতাইছে আর আওয়ামী লীগের তো মানে পরিণতি করাইছে তো এই যে প্রত্যেকটা রাজনৈতিক দলের পেছনে মানে উসমান হাদির যে বক্তব্য অথবা তাকে শেষ করে দেওয়ার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে একটা উত্তাপ ছড়ানো কোন দলকে যেমন মির্জা আব্বাসকে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছিল ভাগ্য ভালো তিনি বাইচা গেছেন এখন কেউ কেউ জামাতকেও বিপদে ফেলার চেষ্টা করছেন এখন আসলে এই ফয়সাল এই যে একশো সাতাশ কোটি টাকার লেনদেন এই বিশাল অঙ্কের ঘটনা পেছনের মাস্টার মাইন্ড সবকিছু মিলিয়ে ফয়সালের জীবিত থাকাটা খুবই জরুরি এখন ফয়সাল ভারতে পালিয়ে গেছে অথবা যে কোনো সময় সীমান্তে থেকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে গোলাগুলিতে ফয়সাল নিহত হয়েছে এমন খবরে দেশের একাংশের মানুষ খুশি হলেও আমরা যারা আছি আমরা কিন্তু খুশি হব না কেননা আমরা প্রকৃত ঘটনা জানতে চাই যে ফয়সাল কাদের এজেন্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে তো পুলিশের যিনি প্রধান আছেন তার এই বক্তব্যটার মধ্যে আমার কাছে খুব ভাল লাগছে কোনটা যে অপরাধীরা নিজের অবস্থান সম্পর্কে সঠিক তথ্য দেয় না তারা সবাইকে বিভ্রান্ত করে রাখে ফয়সালের বাবা মোটর নম্বর প্লেট পরিবর্তন করেছিল পরে যাচাই করে আসল নম্বর প্লেটের সন্ধান পেয়েছে তাকে ধরতে অভিযান অব্যাহত আছে গুরুত্ব দিয়ে তদন্ত চলছে মোট দশ জন গ্রেপ্তার হয়েছে মোটরসাইকেল মালিককে চুয়ান্ন ধারায় অভিযোগ থেকে আপনার অলরেডি খালাস দেওয়া হয়েছে যাদের নাম উঠে আসছে প্রত্যেকে নজরদারিতে আছে এখন ফয়সালকে আসলে ভারত পালিয়েছে এ সম্পর্কে জাস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু ক্যারেক্টারদের বক্তব্য ছাড়া প্রকৃত কোন তথ্য উপাত্ত সুনির্দিষ্ট ছবি ভিডিও ফুটেজ কোনটাই আসলে নাই এখন ফয়সাল পালিয়েছে এটার মধ্যে আসলে ধরেন সে যদি বাংলাদেশে থাকে ভারত পালাই গেছে এই ন্যারেটিভটা প্রতিষ্ঠার মাধ্যমে কি লাভ আছে আছে যারা পেছনের মাস্টার যারা হাদিকে খরচ করার জন্য ফয়সালকে বেছে নিয়েছিল তাদের নাম আড়াল করার জন্য ফয়সাল ভারতে পালিয়ে গেছে একটা ন্যারেটিভ প্রতিষ্ঠার মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনীকে হাল ছেড়ে দেওয়া অথবা তার বিরুদ্ধে যে চলমান অভিযান সেটাকে ইতি টানা এরকম নানান কিছু ঘটার সুযোগ আছে এর ফাঁকি দিয়ে ফয়সাল যেকোনো সময় ভারতের সীমান্ত অতিক্রম করতে চাচ্ছে এরকম ঘটনা দিয়েও কিন্তু ফয়সালকে শেষ করে দেওয়ারও একটা ব্যাকপ থাকতে পারে কোনো সন্ত্রাসী গোষ্ঠী এই ঘটনা ঘটে দেওয়ায় অথবা যারা ফয়সালকে এই ঘটনার সাথে সম্পৃক্ত করেছে তারা সর্বোচ্চ লেভেলে যাবে। ফয়সাল যেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক না হয় তারা সর্বোচ্চ চাপে ফয়সালকে যেকোনো মূল্যে আপনার শেষ করে দেওয়া তবে ফয়সালের প্রতি আমার এই ভিডিও যদি দেখে থাকেন আপনার প্রতি আমাদের আহ্বান থাকবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে যা সত্য আপনি তা প্রকাশ করেন মূল কারণটা হচ্ছে আপনাকে ভাই খরচ করে ফেলবে যে যারা ব্যক্তি গোষ্ঠী পেছনে থাকা কোনো চক্র হোক সেটা এনি ওয়ান এনি ওয়ান বা অথবা যে দলগুলো আছে যারাই আপনার পেছনে দাঁড়ানো আছে তারা যেকোনো ভাবে আপনাকে কিন্তু খায়া ফেলবে আপনার উচিত মৃত্যুর আগে অন্তত জাতির উদ্দেশ্যে সঠিক বক্তব্যটা আপনি প্রকাশ করে দেন আপনার ভাই কেউ বাঁচাইতে পারবে না পাবলিক পাইলে শেষ করে ফেলবে অথবা সিস্টেম আপনাকে শেষ করে দিবে সো ব্যাটার হচ্ছে হাদির পেছনে আপনাকে কারা লাগিয়েছিল কারা টাকা পয়সা দিয়েছিল টোটাল মাস্টারমাইন্ড কে জাতির কাছে আপনি শেষ বাক্য হিসেবে এটা জানাই দিয়ে যান আপনিও তো মরে যাবেন কিন্তু আপনার পরিবারটা অন্তত দায় মুক্তি পাবে এমনকি ঘটনার পিছনে প্রকৃত যারা কানেক্টেড তাদেরকে জাতি আজীবন প্রত্যাখ্যান করবে এতটুকু কাজ কিন্তু আপনার এই ঘটনার পেছনে আসলে জানতে চাই ভারত জড়িত নাকি পাকিস্তান জড়িত নাকি অন্য কোনো বৈদেশিক শত্রু শত্রু তারা জড়িত জাতির মধ্যে নানান প্রশ্ন আছে এই প্রশ্নগুলোর উত্তর একমাত্র সম্ভব হবে ফয়সালকে গ্রেপ্তারের মাধ্যমে আর আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়ে যে জবানবন্দি সেটাতে মানুষের কাছে অনেকটা কনফ্লিক্ট থাকে ব্যাটার হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে আপনি সঠিক তথ্যরা জানিয়ে দিন ভালো থাকুন আসসালাম আলাইকুম